আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজার থেকে। আর আপনারা কিন্তু দুবাই বোরকা বাজার থেকে অনেকগুলো ভিডিও আমার পেয়েছেন। সো আজকে দুবাই বোরকা বাজার থেকে আপনাদেরকে স্পেশাল কিছু ঈদ কালেকশনে পার্টিওয়ার থ্রি পিসগুলো দেখিয়ে দিব, যেগুলো অর্গানজার মধ্যে থাকবে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দুবাই বাজার, Karnaphuli garden city market, shop number হচ্ছে 3/40, সেকেন্ড ফ্লোর, কাকরাইল, ঢাকা। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই পার্টিওয়ার থ্রি পিসগুলো ঈদ কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের মেরুন কালারের মধ্যে একটা পার্টিওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটা কিন্তু আপনার অর্গানজার মধ্যে পাচ্ছেন। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি দেখতে গলার হারের মতো, যখন এটা পরবেন গলার হারের মতোই থাকবে, খুব সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা কিন্তু কাটার করা, খুব সুন্দরভাবে কিন্তু টাসেল দেওয়া আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। আর ভেতরে কিন্তু আপনারা কিন্তু সিল্ক কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন শামু সিল্কের মধ্যে ভেতরের কাপড়টা, এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু প্যানেলটা কাটার করা আছে, সম্পূর্ণ পার্টিওয়ার। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটাও কিন্তু প্রিন্টের ভেতরে, কাপড়ের ভিতরে কিন্তু প্রিন্টের কাজ করা আছে, মানে শামু সিল্কের মধ্যে পাচ্ছেন ভেতরের কাপড়টা। আমি একটু ক্লিয়ার করি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ভেতরের কাপড়টা কিন্তু আপনার শামু সিল্কের পাচ্ছেন, উপরটা আপনার কিন্তু অর্গানজার মধ্যে পাচ্ছেন। ওকে, ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি আপু। হ্যাঁ, এই থ্রি পিসগুলো কিন্তু এখন আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন একেবারে নতুনত্ব একটা ডিজাইনে। যারা ঈদের মধ্যে ভালো মানের ভালো কোয়ালিটির পার্টি আর থ্রি পিস নিতে চাচ্ছেন, এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আচ্ছা, এটার সাথে কি আছে বাপু? হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্ট কাট সেলোয়ার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা হচ্ছে মূল আকর্ষণ, ওড়নাটা আপনাদের দেখতে ভালো লাগবে। আর এটার মধ্যে কালার আছে তিনটা, তিনটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা, খুবই চমৎকার। এখন আপনাদের আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর মিনিমাম সাইজ কি দেওয়া যাবে আপা?
38 থেকে 44 পর্যন্ত।
এগুলো সাইজগুলো আপনারা পেয়ে যাবেন 38 থেকে 44 বডি মাপে। এই পার্টিওয়ার থ্রি পিসগুলো সাইজগুলো আপনারা পেয়ে যাবেন 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে আপু?
2550 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 2550 টাকা। এগুলোর প্রাইস পড়বে 2550 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমরা পরবর্তী লাস্ট ওয়ান কালারটা আপনাদের দেখাচ্ছি। এটার মধ্যে তিনটা কালার পাবেন। আর এখানে কিন্তু অ্যাকচুয়ালি আরও অনেক কালেকশন আছে, এগুলো আপনাদেরকে এবারে ঈদ কালেকশনে দেখিয়ে দিব, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে 3 নম্বর কালারটা, দেখেন অনেক সুন্দর। সো যার যে কালারটা আজকের ভিডিওতে আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর আপুদের কিন্তু স্টক সীমিত, আগে অর্ডার করলে আগে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে 2500 করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু আপনারা অর্গানজার মধ্যে পাচ্ছেন, তবে এটা অন্য আরেকটা ডিজাইনে। এটা গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। যারা একটু হালকা কাজের মধ্যে পড়তে চান এটা নিতে পারেন। হাতার মধ্যে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক, আর এখানে কিন্তু টাসেল দেওয়া আছে কাটর করা। আর এটাও কিন্তু ভেতরের কাপড়টা আপনারা কিন্তু শামু সিল্কের মধ্যে পাচ্ছেন। প্যানেলে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, কাটর করা আর টাসেল দেওয়া আছে। একটু ব্যাক সাইডটা দেখি আপু।
আর এটার মধ্যে তিনটা কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একই রকম প্রিন্টের মধ্যে পাচ্ছেন। ওকে, ফ্রন্ট সাইডটা আবার দেখি। আচ্ছা, এটার সাথে আপু কি আছে আমরা একটু দেখি। ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটা ওড়না থাকবে পার্টিওয়ার, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা অর্গানজার মধ্যে পাবেন, খুব চমৎকার একটা ওড়না, সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা থাকবে, পুরো ওড়নাতে ভরাট কাজ করা। এই যে দেখেন ওড়নাটা, বিশেষ করে এগুলোর ওড়নাগুলো কিন্তু অনেক আকর্ষণীয়, পরলে খুব ভালো লাগে। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু এবারে ঈদের কালেকশন আপনারা পাচ্ছেন। এগুলোর সাইজ কি দেওয়া যাবে আপু?
38 থেকে 44।
এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে আপু?
এটার প্রাইস পড়বে 2550 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 2550 করে। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 2550 করে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর সাইজ দেওয়া যাবে 38 থেকে 46 বডি মাপে।
44,
38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে কত করে আপু? এগুলোর প্রাইস পড়বে 2550 করে।
2550 টাকা।
আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। এটাও কিন্তু অর্গানজার মধ্যে একেবারে নতুন মডেলে চলে আসছে। গলার নিচে খুব সুন্দরভাবে এখানে দেখতেই পারছেন দুই রকমের স্টোন ওয়ার্কের কাজ করা, খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, টাসেল দেওয়া আছে। যারা একটু লাক্সারি গর্জিয়াস কাজের মধ্যে পড়তে চান এটা আপনারা নিতে পারেন, সম্পূর্ণ পার্টিওয়ার। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে, খুবই চমৎকার। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। ওকে, আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা। আচ্ছা, এটার সাথে কি আছে আপনি একটু দেখি। হ্যাঁ, এটার সাথে কিন্তু সেম কাপড় একটা প্যান্ট পাচ্ছেন, নিচের প্যানেলে কাজ করা। এবার অন্যটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। অর্গানজার মধ্যে পাবেন। আর এটার আরেকটা কালার আছে, দুইটা কালারে পেয়ে যাবেন। এই যে দেখেন অন্যটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, খুবই চমৎকার। আর এটা পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো সাইজ কি দিতে পারবেন আপু?
এগুলো 44, 40।
মিনিমাম 40 থেকে 44 বডি মাপে দিতে পারবেন। এগুলো কিন্তু সাইজগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 40 থেকে 44 বডি মাপে। যারা বিশেষ করে একটু ফ্যাট আছেন তারা কিন্তু পড়তে পারবেন। একটু উঁচু করেন আপু। হ্যাঁ, এই যে দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর। 40 থেকে 44 বডি মাপে আপনি নিতে পারবেন। কালার থাকবে দুইটা। প্রাইসটা কত পড়বে আপু?
এটার প্রাইস পড়বে 4500 টাকা।
প্রাইস পড়বে 4500 টাকা। এটার কি কালার আছে আরেকটা? আচ্ছা, আমি আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আমি পরবর্তী কালারটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন এই আরেকটা কালার। সো এটার মধ্যে কিন্তু আপনার তিনটা কালার পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস কত পড়বে আপু?
এটার প্রাইস পড়বে 4500।
এগুলোর প্রাইস থাকবে 4500 করে, মানে 4500 করে পড়বে। আর এগুলোর সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা আপনার রানী গোলাপি কালারের মধ্যে পাচ্ছেন। এটাও নতুন ডিজাইনে ঈদের কালেকশনে। একেবারে উপর থেকে দেখতেই পারছেন স্টোন ওয়ার্ক আর সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই চমৎকার। এটাও নতুন ডিজাইনে পাবেন আপনারা। আর হাতাটা থাকবে ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা। ওকে, এটার সাথে কি আছে একটু দেখি আপু। এটার সাথে কিন্তু একটা থ্রি পিস থাকবে। এই যে দেখেন থ্রি পিসের যে প্যান্টটা আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন প্যান্টটা দেখেন, প্যানেলে খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা। ওকে, ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওনার পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা। এই যে দেখেন একই কালার সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, সাইডের প্যানেলও সুতোর কাজ করা, অনেক সুন্দর। ওনাটা কিন্তু আপনার 6 হাতের মধ্যে পাচ্ছেন। আর এটার আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার সাইজটা কি থাকবে আপু?
মিনিমাম সাইজটা,
এটার সাইজ হবে আপনার 40, 42, 44।
এটার সাইজটা আপনারা পাবেন 40 থেকে 44 বডি মাপে এই থ্রি পিসটার। আর এটার প্রাইসটা কত পড়বে আপু?
এটার প্রাইসটা পড়বে 3000 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 3000 টাকা। এটার সাইজটা থাকবে 40 থেকে 44 বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা গোল্ডেন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটাও আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন একেবারে নতুন ডিজাইনে। এটার উপর থেকে নিচ পর্যন্ত বিশেষ করে মিরর আর স্টোনের কাজটা বেশি। যারা মিরর স্টোনের কাজের একটু লাক্সারি গর্জিয়াস কাজের মতো পড়তে চান এটা নিতে পারেন। এটাও কিন্তু এবার ঈদের লেটেস্ট মডেলে আপনারা পাচ্ছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু সুতোর কাজ করা আছে। ওকে, আর এটার সাথে কি আছে আপু একটু দেখি। এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, দেখিয়ে দিব। এটার দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনারা এবারে ঈদের কালেকশনে পেয়ে যাবেন। এই যে দেখেন খুব সুন্দর ছিটানো কাজ করা আছে। আর এটা কালারগুলো এখন আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। কালারগুলো দেখি আপু। এগুলো সাইজ কেমন দেওয়া যাবে আপু?
এগুলোর সাইজ 40, 42, 44।
এগুলো সাইজগুলো আপনারা পেয়ে যাবেন 40, 42, 44। আপনারা কিন্তু 40 থেকে 44 বডি মাপে এই থ্রি পিসগুলো নিতে পারবেন, সম্পূর্ণ রেডিমেড আর স্টোন ওয়ার্কের কাজ করা। আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে আপু?
এটার প্রাইস থাকবে 3000 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 3000 টাকা। এই থ্রি পিসটার প্রাইস থাকবে 3000 টাকা। আর সাইজ থাকবে মিনিমাম 40 থেকে 44 বডি মাপে।
40, 42, 44।
হ্যাঁ, 40 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন এই থ্রি পিসগুলো। আর এগুলো আপনারা যারা আসতে পারবেন না নিতে, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা আপনারা মার্কেটে আসলেও পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিব। ওকে, লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। এগুলোর প্রাইস কত পড়বে আপু?
3000 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 3000 করে। এগুলোর সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে। বিশেষ করে যারা ঈদের নতুন কালেকশন আপনার পার্টি আর থ্রি পিস নিতে চান এগুলো নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি দোকানটি আপনারা ভিজিট করতে চান, এখানে আসলে কিন্তু শুধু যে এই থ্রি পিসগুলো তা না, আপনারা কিন্তু বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের বোরকাগুলো পেয়ে যাবেন। এর আগে কিন্তু বোরকার ভিডিও আমি দিয়েছি এখান থেকে। এখানে কিন্তু থ্রি পিস এবং বোরকা দুই ধরনের কালেকশন আপনারা পাবেন। আর স্কার্ফও আছে, স্কার্ফও নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দুবাই বোরকা বাজার, আর এটা মার্কেটটা হচ্ছে Karnaphuli garden city shopping complex, shop number হচ্ছে 3/40, সেকেন্ড ফ্লোর, কাকরাইল, ঢাকা। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো নিতে পারবেন, অথবা বিভিন্ন ডিজাইনের বোরকাগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন। আর আমাদের সাথে যে আপুটা ছিল, আপুর নামটা একটু বলেন।
আমার নাম তাহমিনা আক্তার।
তাহমিনিয়া আক্তার আপু আমাদের সাথে ছিল। এটা কিন্তু দোকানটা ওনারই, উনি এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে কিন্তু এই ড্রেসগুলো আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।